নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটি উপকারী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি শুভ কামনা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার ব্লগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গাছ যদি বাড়িতে এনে বসাও, যাদের গাছটা বসানো আছে তারা তো বুঝতেই পারছো কি কি শুভাশুভ ফল পাচ্ছ। যারা এখনও বসাওনি তারা অবশ্যই পারলে গাছটাকে বসাও। এই গাছ সম্বন্ধে আমি আজকে বলবো এর কতটা গুণাগুণ আছে। এই যাদের বাড়িতে লজ্জাবতী গাছ, এই কারণেই বলবো বাস্তুশাস্ত্র মতে তারা জীবনে বহু রকমের উপকার পেয়ে থাকে। আজকে আমি কি গাছের কথা বলবো, লজ্জাবতী গাছের অলৌকিক গুণ। আজ আমি তোমাদের জানাতে চলেছি লজ্জাবতী গাছের বিশেষ গুণাগুণ, পৌরাণিক গুণ। যাদের বাড়িতে এই লজ্জাবতী গাছ আছে তাদের তো কথা তারা জানে কতটা উপকার পাচ্ছে। বাস্তুশাস্ত্র মতে তারা বহু উপকার পেয়ে থাকে এই লজ্জাবতী গাছ বসালে। আর যাদের এই গাছ নেই তারা ভিডিওটা পুরো দেখো, সম্পূর্ণভাবে লজ্জাবতী গাছের আলোচনা থাকবে এবং বাড়ির কোন স্থানে বসাবে। শুধু এটাই নয়, লজ্জাবতী গাছ বাড়িতে থাকলে বাস্তুশাস্ত্র মতে কি কি ফল পেয়ে থাকবে তাহলে জানলে তোমরা অবাক হবে। শ্রীরামচন্দ্র যখন লঙ্কায় যুদ্ধের জন্য গিয়েছিল তখন এই লজ্জাবতী গাছকে পুজো করে তারপরে লঙ্কায় গিয়েছিল। এবং এই লজ্জাবতী গাছের পৌরাণিক গুণও বিশাল গুণ আছে, মহাভারতেও রয়েছে। আজকে এই লজ্জাবতী গাছ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব, এর পৌরাণিক গুণ সম্বন্ধেও জানাবো। প্রত্যেককে আমার এই বিশেষ করে এই Dashabhuja Maa Vlog চ্যানেলে যদি প্রথমে দেখে থাকো তাহলে প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যারা নতুন হবে একটু সাবস্ক্রাইব করো এবং জন্য যদি সত্যিই যাদের বাড়িতে আছে তারা কী উপকার পাচ্ছ সেটা মতামত জানাও কমেন্ট করে। আমি এবার এখন বলবো লজ্জাবতী গাছ চেনে না এরকম কোনো মানুষ নেই। এই লজ্জাবতী গাছকে স্পর্শ করলেই পাতা মরে যায়। এটা অত্যন্ত আকর্ষণীয় গাছ, এটা সাধারণত আশেপাশে দেখা যায় না আজকাল। আগে গ্রামগঞ্জে ভীষণভাবে দেখা যেত এই গাছ। আর আমরা ছোটোবেলায় মজা করে বলতাম, দেখ লজ্জাবতী গাছ ভীষণ লজ্জা পেয়েছে, তাই দেখ হাত দিলেই ঘোমটা দিয়ে দিচ্ছে। আমরা যত আশেপাশে গাছ ছিল প্রত্যেকটা গাছে হাত দিতাম আর ঘোমটা দিয়ে দিত, মানে পাতাগুলো পুরো মুড়ে যেত, দেখতেও খুব ভালো লাগতো। আর সকালবেলা আবার যেমন তেমন হয়ে যেত। লজ্জাবতী গাছ এরকমই, মানুষ দেখলে লজ্জা পায় বা মানুষের স্পর্শ পেলে লজ্জা পায়, সঙ্গে সঙ্গে পাতাটা মুড়ে যায় লজ্জাবতী গাছের। তাহলে গজ্জাবতী লজ্জাবতী গাছ বাড়িতে লাগাও, অত্যন্ত শুভ। পৌরাণিকভাবে এ গাছের এতটা শক্তি যে বাড়িতে বাস্তুদোষ যা আছে কাটিয়ে তো অবশ্যই দেবে, এবং বাস্তুদোষের যদি আরও অন্যান্য কোনো রাহুর দোষ এবং কোনো গ্রহের দোষ থাকে, বিশেষ কাজের জন্য যদি বার হও তাহলে এই গাছ দর্শন করে বেরোলেও কিন্তু অনেক সুফল পাওয়া যায়। এই গাছের ফুল আবার যদি প্রত্যেক শনিবার গ্রহরাজকে নিবেদন করো, সেক্ষেত্রেও অনেক সুফল পাবেই পাবে, এটা একেবারে নিশ্চিত। এই লজ্জাবতী গাছের পৌরাণিক গুণাগুণ বলে তো শেষ করতে পারবো না, এতটাই গুণাগুণ। তবে এটাই বলবো, আজই যদি লজ্জাবতী গাছ বাড়িতে না থাকে সংগ্রহ করো কাছাকাছি কোনো নার্সারি থেকে, আর যদি আশেপাশে থাকে তাহলেও তুলে নিয়ে আসতে পারো। এবং গাছটা অবশ্যই ঈশান কোণে রাখো। যে কোনো পুজো পাঠের গাছ ঈশান কোণে লাগানো খুব শুভ। মাটিতে বা টবে এই গাছটা লাগাও, আর আরও শুভ হবে যদি বাড়ি থেকে বেরোচ্ছ ঠিক তুলসী গাছের মতো নমস্কার করে, যেমন তুলসী গাছকে নমস্কার করে যাও, সেরকম এই লজ্জাবতী গাছকেও দর্শন করে যাও। তাহলে এই গাছটা দেখলে অত্যন্ত শুভ ফল দেয় বাড়িতে। বড় ঠাকুরেরও প্রিয় এই গাছের ফুল খুবই প্রিয়। তাহলে প্রত্যেককে ভালো থাকো, সুস্থ থাকো। এবং খুব সংক্ষেপেই বলে দিলাম, লজ্জাবতী গাছ পারো তো একটা সংগ্রহ করে বাড়িতে বসাও। আর অঘ্রাণ মাস অবশ্যই প্রত্যন্ত শ্রীকৃষ্ণের মাস, তাই যত পারো ভালো ভালো গাছগুলো লাগাও, অর্থকে টেনে আনবে চুম্বকের মতো। তাই আরও অনেক গাছ আছে, কলা গাছ, মানি প্ল্যান্ট গাছ, লজ্জাবতী গাছ, মাতা তুলসী মহারানী গাছ, পান গাছ। পান গাছও অত্যন্ত শুভ, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস পান, পান গাছও লাগাতে পারো। এইসব গাছগুলো কিন্তু সবটাই পূর্ব দিকে লাগালে ভীষণ শুভ ফল পাবে। তাহলে আজকের মতো বিদায়। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, সুখ শান্তি কামনা করে আমি আমার ব্লগটা শেষ করি।